গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো দেখো সকালবেলা ফুল তুলছে পাখিদি। তো ফুলের সংখ্যায় শীতকালে খুব কমে যায়, এই ফুলটাই পাওয়া যায়। এটা হচ্ছে রাস ফুল। আর কি সুন্দর কালারটা, নীল পুরো নয়।
সাড়ে নটা বাজে চললো।
মাই গড।
কদিন তো সবজি খেতে হবে, সেজন্যই সকাল থেকে তাড়া দিচ্ছি, যাও সবজি আনো সবজি আনো, কারণ সবজির ওপরে তো পুরো থাকতে হবে বলো।
ওই দেখ ঘুমিয়ে ঘুমিয়ে কথা শুনে যাচ্ছে। ওরা চা খেয়ে না, চা খেয়ে না, চা নিয়ে এসছি। শুভ সকাল বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় দশটা বেজে গেছে। সকাল ছেড়ে এখন বেলার দিকে এগোচ্ছে। তো এই দেখো সব অগোছালো হয়ে পড়ে আছে, বাসনপত্র সব অগোছালো হয়ে পড়ে আছে। কালকে রাত্রেবেলা আর বাসন মাজিনি, অন্যদিন তো মেজে রাখি, কালকে মাজিনি, বাবা এসছে।
আর বাসন মাজবো না।
তো এইসব মাজবো। আর একটুখানি আটা মেখে রেখেছি, বাসন টাসন মেজে আটাটা মাখবো, রুটি করবো। তো চলো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। এই এসছেন, আমার ফোনে টাকা ভরে দিয়েছো?
বাবা না, তুই যাবি তো আজকে মার সঙ্গে যাবি, কি কেনাকাটা করবি?
কোথায় যাবো? হ্যাঁ হ্যাঁ, কখন যাবো আবার?
হ্যাঁ, মা বললো তো। হ্যাঁ, এই তো বাবাটা দিকে দেখা।
আমার বাবার বয়স হয়েছে তো, ওই জন্য যে মাঝে মাঝে উল্টোপাল্টা মানে বুঝতে পারে না। তো সত্যি বেরোবো না, কারণ যদি বেরোনোর থাকতো মা তাহলে বলতো আগে থেকে। কারণ দেখো রান্না হয়নি, টিফিন এখনও শুরুই করিনি, সেজন্যই তো ওই তা আমি তো জানি, এই জন্য আর কিছু বললাম না।
এই
মানুষটা অনেক কষ্ট করে, কত কিছু নিয়ে আসে দেখো, দোকানে আসে বলেই আর আমি বলি, আমি আর যাই না। তো এই দেখো কত কিছু এনেছে, বাড়িতে থেকে দুধ দিয়েছে সেটা নিয়ে এসছে। আর গোপালের জন্য আনতে বলেছিলাম খেজুর, তারপরে লাড্ডু, সেগুলো নিয়ে এসছে। তো বাবা একটু চা খেলো, এই চাটা খেতে প্রচণ্ড ভালোবাসে, আর এখন তো শীত পড়েছে, তো চাটা বাবার জন্য একটু রেখে দিই। বাড়িতে চা করে মা, কিন্তু মেয়ের হাতে ওই চা একটু খাবে। তো দেখো রুটিগুলো সব করে নিচ্ছি, এই রুটিগুলোই এখন ইদানিং করছি আমি এখন, আর টিফিন অন্য কিছু করছি না, কারণ অন্য কিছু করতে গেলে সেই তো আঁশ হবে। আর দেখো রুটি, তারপরে গুড়, আর এক থালায় খেয়ে নিচ্ছি, আর থালা করলাম না।
ও
বেশি রুটি করিনি, চারখানা রুটি করেছিলাম, আর পরোটা আগের দিনের ছিল, সে পরোটাগুলো গরম করে দিলাম, ওটা ওকেই দিয়েছি।
নিরামিষই হবে, কারণ আমাদের এখনো চললো নিরামিষ খাওয়া। আমাদের আত্মীয় মারা গেছে, নিজের নিজের লোক, মানে ওর আমার শ্বশুর মারা গেছে, ওই জন্য আমাদের পালনিতে তো করতেই হবে, ওই জন্য ইয়ে করছি, নিরামিষ করছি। কালকেও করেছিলাম ওই জন্য। তো দেখি কি করি। ফুলকপিটা কেটেছি, এখানে ফুলকপি কেটেছি, আলু হচ্ছে কাটছি, সোয়াবিন আলুর তরকারি করার ইচ্ছা আছে।
তো কাটি, আর সবজি টবজি হলে দেখবে অনেকটা কাটা যায়, অনেক কিছু করা যায়। বলেছে আরও সবজি আনবে, কপি ফপি ফুলকপি বাঁধাকপিগুলো আরও আনতে হবে, কারণ একদিন তো নিরামিষ খেতে হবে সেই জন্য। তো এই হলো বন্ধুরা, আলুটা কেটে নিই। আর এরকম নারকেলটা সে কবে এনেছিল, একদম মানে সেই নরম তিলতিলে টাইপের, তলতলে টাইপের এই নারকেল, এই নারকেলটা ছাড়িয়ে রাখলাম, যদি এমনি খাই খাবে, আর নয়তো তরকারিতে দিয়ে দেবো।
দেখবে শীতকালে তো সবজি খাওয়ার পালা বলা যায়। তো অনেক কিছু সবজি থাকলে না রান্না করতে বেশ ভালোই লাগে, তাই না? তো আমাকে দেখেছো তোমরা কীরকম আমি তরকারি করি। তো নিরামিষ যদিও হয় অনেক কিছু তারতম্য আনার চেষ্টা করি, অনেক কিছুই করি। যারা হয়তো আমার ব্লগ দেখো তারা দেখেছো কত কিছু করি নিরামিষ থাকলে। মাছ মাংস থাকলে তো সবাই করতে পারে, ওটা পেঁয়াজ আদা রসুন দিয়ে। কিন্তু ওই ভাবছি কী কী করা যায়, এই আনাজ কাটতে কাটতে অনেক রকম চিন্তা করি। কিন্তু আমার বরকে নিয়ে খাওয়ানো খুব সমস্যা। এখন নয় বাধ্য হয়ে খাচ্ছে, কিন্তু ওই শনিবার যখন করি দেখেছো, শনিবারটা নিরামিষই খাই। এখন ভাবছি একটু মঙ্গলবারটাও করব। ও এবারে তো ইতু পুজো হলো না, কারণ ওই বাধা পড়ে গেছে, পরের মঙ্গলবার ইতু পুজো, সেটাই চিন্তা করছিলাম। কিন্তু পালনিটা অবশ্যই করতে হবে, পালনিটা তো করতে হবে। সেদিনকে তো আমাদের নিয়মে সেদ্ধ ওই ভাতটা খায়, একবেলাই খায়, সেটাই খাবো।
সকাল
থেকেই ভেবে রেখেছিলাম এই ফ্রিজটা পরিষ্কার করব। কদিন ধরেই চিন্তা করছি জানো তো, ফ্রিজটা এত অপরিষ্কার হয়ে আছে না, তো ফ্রিজের সমস্ত কিছু পরিষ্কার করতে হবে। সেজন্য ফ্রিজটাকে খালি করেছি। প্রথমে তো বন্ধ করেছি, তারপরে খালি করে সমস্ত জিনিসগুলো ওইখানে রেখেছি। তো রান্না করতে করতেই ফ্রিজটা পরিষ্কার করব, কারণ রান্নার অনেক দেরি হয়ে যায়। এখন রান্নাটা একটু বন্ধ আছে, কারণ একটু পরেই ওই ফুলকপিটা সেদ্ধ করব। ফুলকপিটা মানে বসিয়ে দিয়েছিলাম, হ্যাঁ ফুলকপিটা ওই হলুদ দিয়ে একটু সেদ্ধ করে নিচ্ছি। ফুলকপি দিয়ে আজকে পোস্ত দিয়ে তরকারি করব। তো এই দেখো ফ্রিজটা খুব সুন্দর, আর লিকুইড করেছি হচ্ছে গরম, হালকা গরম জলের মধ্যে লেবু আর একটুখানি ভিনিগার দিয়েছি আর সার্ফ দিয়েছি, সেটা দিয়ে ভেতরটা ভালো করে পরিষ্কার করে নিলাম। ভিনিগার দিলে তো খুবই সুন্দর পরিষ্কার হয়, আর লেবু দিলে তো আষ্টে গন্ধটা থাকে না। আজকে পুরো আদ্যপান্ত উপর থেকে নিচ পর্যন্ত পরিষ্কার করে করব, সেই মন মনস নিয়ে আমি ফ্রিজটা পরিষ্কার করছি। আর এই যে খাপ খাপগুলো যে ট্রেগুলো থাকে না, ওইগুলো ওই একটু একটুখানি মাজ মেজে আর জল ঝরিয়ে একেবারে সেট করে দিচ্ছি, কারণ বলতো পরে আর হবে না। আর ওই জিনিসগুলো আছে সেইগুলো হচ্ছে ফ্রিজের মধ্যেই রাখতে হবে, কারণ পরে হচ্ছে অগোছালো হয়ে যাবে। ফ্রিজে তিনটে থাকের মধ্যে যে দুটো থাক থাকে, সেই কালকে হচ্ছে ওই দুটো ভালো করে মেজে ভালো করে পরিষ্কার করে আবার সেট করে দিয়েছি, সেটা আর জন্য আবার বার করলাম না। একমাত্র এক উপরে যেটা থাকে, মানে একদম ডিপ ফ্রিজের মধ্যে নয়, এই যে সেকেন্ড যে ভাগ ভাগ থাকে না, উপরে যে দুধ ফুদ রাখি সেটা বার করে পরিষ্কার করে নিচ্ছি। আর সাইডে ওই ওইগুলো তো সব পরিষ্কার করে এখন সেট করে দিলাম।
এখানে ফুলকপির রসা করছি, এ দিয়েছি পোস্ত দিয়েছি আর তিল বাটা দিয়েছি, আর নারকেলটা এই দেখলাম না, দেখলে না শ্বাসের মতো, সেটা বেটে একটু দিয়েছি, কারণ ওটা আজকে না দিলে নষ্ট হয়ে যেত। এই যে ফুলকপির রসা। আর এই ভাত বসিয়েছি, এখনও ফ্রিজটা অল্প বাকি আছে, তাই রান্নাটা করে নিই, মোটামুটি ভাতটা বসিয়ে দিয়ে তারপর ওই কাজগুলো সারবো। তেলের মধ্যে একটু জিরে দেবো ফোড়ন, আর একটু হিং দেবো, একটু সামান্য ঘি দিয়েছি। পুরো তো একদম সাদা তেলে করা যায় না রান্না, ঘিতে করা যায় না, শরীর খারাপ হবে। আলুগুলো একটু সেদ্ধ করেছিলাম, সেটা ভেজে নিলাম। আলুগুলো সেদ্ধ করেছিলাম অল্প, সেটা ভেজে নিলাম। এর মধ্যে ভেজে নেব। আর এই এখানে সোয়াবিন ভেজে রেখেছি, সোয়াবিনের তরকারি করব। আর মশলা তোমাদের দেখাচ্ছি, মশলা এই জিরে, তারপরে গরম মশলা, সমস্ত কিছু, টমেটো, আদা সব বেটে নিয়েছি, বেটে নিয়ে এটা দেবো। লাস্টে নামানোর সময় মটরশুঁটি অবশ্যই দিতে হবে, মটরশুঁটিটা অবশ্যই দিয়ে দিই, কারণ আমি তো ভুলে যাবো, আমার যা মন ভুলে যাবো এতটা মটরশুঁটি দিতে। এর মধ্যেই মটরশুঁটি দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা মটরশুঁটি সব দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষাচ্ছি। মটরশুঁটিগুলো সব দিয়ে দিয়েছি, তখন দেখাইনি। শুঁটি দিলাম, একটু নুন দিলাম, দিয়ে ভালো করে কষাচ্ছি, ভাজা ভাজা করছি আলুগুলো। আর মশলাটা দেবো লাস্টে।
ফ্রিজের তলার ভাগটা পরিষ্কার করে এবার উপরে দেখো ডিপ ফ্রিজের ওইখানটা তো মাছ ফাছ রাখি, এখন তো মাছ ফাছ নেই, সমস্ত খালি করেছি, আঁশ জিনিস একদমই রাখিনি। উপরে দেখো এইটা হচ্ছে, এইটা একদম শক্ত হয়ে থাকে, এটা সবসময় মাছ মাংস থাকতো যখন বাঘা ছিল, মাংস আমাকে রেখে দিতেই হতো। তো এই জন্য অনেক দিন হলো, মানে অনেক দিন এটাতে পরিষ্কার করা হয় না। এই তলার ফ্রিজের এইগুলো পরিষ্কার করেছে, কিন্তু উপরটা একদমই হয়নি। তো অনেক দিন পর এটা পরিষ্কার করলাম। আর সাইডে দেখো এই খাপ খাপগুলো, এইগুলোও পরিষ্কার করে নিলাম। আজকে কিন্তু ফ্রিজটা বেশ ভালো পরিষ্কার হয়েছে, দেখো কি সুন্দর লাগছে দেখতে। কিন্তু ওই যে মাথার উপরে ওইগুলো তো আমি নামাতে পারবো না, সেটা ওর জন্য রেখে দিলাম। উপর ভেতরের দিকটা পরিষ্কার হয়েছে। আর এই ট্রেটা, বলছি শোনো, এই ফ্রিজের এই যে ট্রেটা, এর মধ্যে পুরো স্তর পড়েছিল, দাগ হয়েছিল, সেইটা ভেবেছিলাম আমি হয়তো পরিষ্কার করতে পারবো না, ওর জন্য রেখে দেবো। তারপরে না।
বন্ধুরা, রান্না করলাম, করার সঙ্গে সঙ্গে ফ্রিজটা পরিষ্কার করলাম। এই ফ্রিজটা রান্না টান্না সব কমপ্লিট হয়ে গেছে। এবার ঘরটা মুছবো, মুছে স্নান করে আসবো। আর এখন তো পুজো দেওয়ার সেই তাড়াটা নেই, একটু গোপালকে ওঠাবো, ওই গোপালকে সেবা করবো। এই তারা ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এইগুলো সব নোংরা হয়েছিল, তো করেছি, এটাও তাই পরিষ্কার করেছি। সেরকম কিছু নেই যদিও, সব পরিষ্কার করেছি আজকে। এখানটা নোংরা হয়ে থাকতো ছিল জানো তো, ভালো করে ঘষতে হয়েছিল। ভেবেছিলাম মনে হয় ওর জন্য রেখে দেবো, কিন্তু না থাক, ছুরি দিয়ে ঘষতে হয়েছে। ভালো লাগছে বেশ। মাছ এখন নেই, মাছ যখন আনবে তখন এ করবে। আর এই জায়গাটা কয়েকটা জিনিস ছিল, যেমন এই খাবার কর্নফ্লাওয়ার এখানে রাখি, এটা মশলার কৌটো এর মধ্যে রাখি। এই বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় প্রায় তিনটা তিনটে পাঁচ বাজে। তো এখন তো পুজো নেই, পুজো দিতে পারবো না, কিন্তু গোপালকে তো খাওয়াতে হবে। তো গোপালকে একটু ফল টল দিয়ে খাইয়ে আর আমি বাইরে ঘুরছিলাম। একদমই খেতে ইচ্ছা হচ্ছে না, কেন জানি না, একদমই ভালো লাগছে না। আর ওই একা আছি ঘরে, খেয়ে দিয়ে একটুখানি পাইচারি করবো ভাবছি। তো ভাবছি খেতে একদমই ভালো লাগছে না, গেলাম তো খেতে হবে যখন খাই, কারণ ও এখনও ফেরেনি, আমার কর্তা এখনও ফেরেনি। আজকে কাজের চাপ আছে, দেরি হবে আসতে। আবার জামা কাপড় কালকে গেছিলো তো শ্মশানে গেছিলো, তো এসে ওই জামা কাপড়গুলো সব ভিজিয়েছে, সেই গামলা এক গামলা পড়ে রয়েছে জামা কাপড়, আজকে মনে হয় কাচতে পারবে না। তো এই খেতে বসেছি আর ভাবছি, হ্যাঁ যেটা বলছি, ভাবছি হচ্ছে কুকুর দুটোকে তো দেওয়া হয়নি খেতে, তো আমি তো দিতে পারি না, মানে একজনকে দিলে ওই ছেলে কুকুরটা খুব বদমাশ আছে, মেয়ে কুকুরটার খাবার খেয়ে নেয়, একমাত্র ও যতক্ষণ না আসে তখন দিতে পারবে, মানে খেতে পারবে না ওরা। ভাত ফাত সব রয়েছে, তুই ভাবছি আমি খাচ্ছি, ওরা খিদে পেয়েছে, সব ঘোরাঘুরি করছে ওইখানটা। আমি ওখানে এতক্ষণ ওই পাইচারি করছিলাম, ওখানে ঘোরাঘুরি করছে। কিছু করার নেই, একটু অপেক্ষা করি, আসলে ওই দেবে। ভাত ফাত সব আছে ওদের জন্য।
আবার এই বাসি চিংড়ির তরকারি ছিল, এখন তো আঁশ খেতে পারবো না, চিংড়ির তরকারিটা বাইরে রেখেছি, এই চিংড়ির তরকারি দিয়ে ভাবি মাখিয়ে দেবো ওদের। চলো বন্ধুরা খেয়ে নিই। আর আজকে এই তো শিম ভাজা প্লাস এই সোয়াবিনের তরকারি দেখালাম তোমাদের, করে করেছি। আর এই তিল বাটা দিয়ে ফুলকপি। কটা বাজে? ছটা বাজে চললো। আমি আর ফোন করিনি, ফোন করলেই গ্যাঙ্গা করো,
আর কি করবো,
গ্যাঙ্গা করো। ফোন করলো ওটা কি?
গুড় কিনলাম সুন্দরবন থেকে, লোকটা এখানেই নিয়ে এসছে, অনেকে কিনলো।
ও
দেড়শো টাকা, তিনশো টাকা কিলো। গুড়টা কি খেতে গো,
নিয়েছো? তা একটু বেশি করে কিনতে পারতে।
কি টেস্ট। হ্যাঁ, তিনশো টাকা কিলো, দেড়শো টাকা দিয়ে কিনলাম তো পাঁচশো,
এর সময় পিঠে করার সময় লাগবে।
ওই জন্য তো নিয়ে আসলাম।
দানা গুড় পাওনি? দানা গুড়
গন্ধটা দেখো, ব্যাপক গন্ধ।
তাহলে আরো ভালো হতো।
দানাগুলো ওরা বিক্রি করে নলেন গুড়।
তাহলে আজকে চান হবে না তো, ঠান্ডা লাগবে তো, কি করবে?
রাতে করলাম,
ওখানে রাখছো কেন? ফ্রিজে রাখো। হাত মুখ ধুয়ে নাও, আর স্নান করতে হবে না। করছে সন্ধ্যাদা বলছে আমাকে, ওইদিকে ওইদিকে সেজে গুজে নিল, কি করবে বুঝতে পারছে না, সেজে গুজে নিল।
চুপ করে দাও।
আর সারা দুপুর আসেনি, এই এখন এলো। কটা বাজে? ছটা, সন্ধ্যে ছটা। চা আর বিস্কুট খেয়ে কাটিয়েছে। সব সময় বাইরে বলো, এক্ষুনি আবার বাইরে বেরোচ্ছে, কিছুতেই বসে না ঘরের ভেতর।
ও ও চলে,
কি খাবে বলো?
কিছু খাবো না এখন।
আমি বলছি বটে বাড়িতে থাকার জন্য, কিন্তু আমি চাই যে ও বেশিরভাগ সময় বাইরে থাকুক এবং আনন্দে থাকুক। কারণ বাড়িতে দেখো, বাড়িতে মনমরা হয়ে বসে থাকবে, একটা ব্যাটা ছেলের কী কাজ? রোজগারপাতি করা, বাইরে পরিশ্রম করা, আর বন্ধুদের সঙ্গে একটুখানি হাসি ঠাট্টা যদি না করে তাহলে ওর জীবন জীবনটা কেমনভাবে চলবে? সেজন্য আমি আর কিছু বাধা দিই না।
ওই যে যন্ত্রকে খেতে দিচ্ছে, সারাদিন খায় না বলো, ওরা বসে থাকে আমাদের জন্য, একেবারেই দেওয়া হয়। আর রাত্রেবেলা ওই পাশের বাড়ি বোনায় দেয়, আমরা দিই একবেলাই। আর সকালবেলায় বিস্কুট টিস্কুট দিই, তা ওই খাচ্ছে, দিয়েছে। কারণ আমি আমি দিতে পারি না, কারণ একজনের খাবার আরেকজন খেয়ে নেয়, ওই জন্যই আরও দিতে পারি না। ওই দেখো, আর এখানে জিমনাস্টিক হচ্ছে পাশে, দেখেছো জিমনাস্টিক হচ্ছে।
তাড়াতাড়ি খাবি তো, খাওয়া গেল।
এ খুব আস্তে আস্তে খায়, ও তাড়াতাড়ি খায়। ওই দেখো জিমনাস্টিক হচ্ছে, আলোতে বোঝা যাচ্ছে না। ওরা আবার ক্যামেরা করলে আবার পকে। বন্ধুরা খুব ঠান্ডা পড়েছে আজকে, এখন একদিন তো ঠান্ডা পড়ছেই, দরজাটা বন্ধ করেছি আর মশা ইয়ে ঝাড় দিলাম, ধূপটা যখনই জ্বালাচ্ছি মশার ধূপটা তখনই পটপট করে মশা উপর থেকে এই বিছানার উপর পড়ছে, আর প্রচণ্ড মশা। এই দরজা খুলে চাবি যদি আসে, চাবি খুলে একটুখানি ফাঁক পেলেই মশা ঢুকে যাচ্ছে, মানে এতটাই মশা। তো বন্ধুরা এই তো খাওয়া দাওয়া আমি করলাম, আমি একাই খেলাম, ও এখনও ফেরেনি। খাওয়া দাওয়া করে বাসন ছিল কটা, যে কটা বাসন ছিল দুপুরবেলার বাসন, তারপরে কফি খেয়েছিলাম, কফির বাসন, সেগুলো সব মেজে নিলাম। বেশিরভাগ বাসনই মেজে নিয়েছি, কড়া টড়া সব মাজা হয়ে গেছে। শুধু ও এসে খাবে, কয়েকটা দু একটা পড়বে, সেটা কালকে সকালবেলা মাজবো। আর এখন খুব ঘুম পেয়েছে। তো বন্ধুরা ভিডিওটা এখন রাখছি, আবার দেখাবে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তো তোমাদের কেমন লাগছে বলো, কমেন্ট অবশ্যই করো, কারণ কেউ কমেন্ট করছো না, বুঝতেও পারছি না কীরকম লাগছে। আর নতুন যারা অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক অবশ্যই দিও। টাটা এখনকার মতো, শুভরাত্রি।